উনি স্বীকার করছেন যে সাথে যে নির্বাচন জানুয়ারি যে নির্বাচনটা হয়েছিল এটা একটা দামি নির্বাচন হয়েছে, এবং সে বলছে যে এটা একটা প্রহসনের নির্বাচন হয়েছে, আমি বাধ্য হয়েছি এটি করার।
ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের জেরার মুখে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল আদালতের কাছে স্বীকার করেছেন, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি ডামি নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণে একতরফা নির্বাচন হয়েছে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি। জনাকীর্ণ আদালতে সাবেক সিইসি হাবিবুল আউয়ালের এমন স্বীকারোক্তির পর ঢাকার সিএমএম তখন তাকে আবার জিজ্ঞাসা করেন, আপনি বলছেন ডামি নির্বাচন হয়েছে, প্রহসনের নির্বাচন হয়েছে, তাহলে আপনি কেন প্রধান নির্বাচন কমিশনের পদ থেকে পদত্যাগ করলেন না? এ সময় কাজী হাবিবুল আউয়াল পদত্যাগ করার প্রশ্নের জবাব সরাসরি এড়িয়ে যান।
তাকে বলা হয়েছিল তাহলে আপনি পদত্যাগ করেন নাই কেন? সে কয় তখন আমি পদত্যাগ করতে পারি নাই। এই ধরনের সে বক্তব্য রাখা হয়েছে। আমরা এর বিরুদ্ধে আমরা বলেছি যে এই বক্তব্যগুলি সে নিজকে সেভ করার জন্য বলছে, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর জন্য বলছে। সে এটা এই এই ধরনের বক্তব্য দেওয়া তার কোনো রকমের অধিকার নাই, যেহেতু সে একটা স্বাধীন সংস্থার প্রধান এবং নির্বাচনকালীন সময়ে সারা বাংলাদেশ সমস্ত রাষ্ট্রযন্ত্র তার নিয়ন্ত্রণ থাকে, আইন শৃঙ্খলা তার নিয়ন্ত্রণ থাকে। বরঞ্চ সে সরকারের সঙ্গে সরকারের সঙ্গে সে আতাত করে, ফ্যাসিস্ট হাসিনার সঙ্গে আতাত করে ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতা বসিয়ে রাখার জন্য তারা ষড়যন্ত্র করে সবাই মিলে একে অপরকে সহায়তা করে তারা এই নীল নকশার নির্বাচনটা করেছে।
আত্মপক্ষ সমর্থন করে কাজী হাবিবুল আউয়াল যখন বক্তব্য দিচ্ছিলেন তখন উপস্থিত কয়েকজন আইনজীবী সমস্বরে বলতে থাকেন, মাননীয় আদালত, উনি একজন হোয়াইট কালার ক্রিমিনাল। আইনজীবীদের মুখ থেকে এমন কথা শোনার পর ক্ষিপ্ত হন কাজী হাবিবুল আউয়াল। এক পর্যায়ে তিনি বলে ওঠেন, আমাকে রিভলভার দিয়ে গুলি করে মেরে ফেলেন। এরপর কয়েকজন আইনজীবী তাকে হোয়াইট কালার ক্রিমিনাল হিসেবে আখ্যায়িত করতে থাকেন। এক পর্যায়ে আদালতের হস্তক্ষেপের পর কাজী হাবিবুল আউয়াল আদালতের কাছে দাবি করেন, নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং কর্মকর্তার ক্ষমতা অনেক, নির্বাচনের কারচুপি হলে সেটি দেখার দায়িত্ব তাদের। এক পর্যায়ে আদালতের কাছে কাজী হাবিবুল আউয়াল দাবি করেন, এক হাজার বছরেও কোনো সুষ্ঠু নির্বাচন হয়নি।
এক্স্যাক্টলি সিএমএম স্যার সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে কি জিজ্ঞাসাবাদ করেছেন, কি জানতে চেয়েছেন, কি জেরা করেছেন, এটা একটু আপনি।
সিএমএম সাহেব উনাকে বলেছেন যে আপনি তো আপনার একটা ক্যারিয়ার পূর্ণ জীবন ছিল, তাহলে আপনি এই পদে এসে এই ধরনের নির্বাচন কেন করলেন? তখন উনি বললেন যে হ্যাঁ, আমি এই নির্বাচন আমি স্বীকার করি, নির্বাচন আমি নির্বাচন হয়েছে এবং এই নির্বাচন প্রহসনমূলক নির্বাচন হয়েছে। সিএম সাহেব চাপা প্রশ্ন করলেন তাহলে আপনি পদত্যাগ করলেন না কেন? তখন উনি বলল যে এই পদত্যাগের প্রশ্নে উনি কোনো রকমের যুক্তি উপস্থাপন করেন যে আমি কেন পদত্যাগ করি নাই। উনি বলছে আমি পদত্যাগ করা যায় না।
এর আগে আজ বৃহস্পতিবার দুপুরে আদালতে হাজির করা শেরেবাংলা নগর থানার দায়ের করা বিএনপি নেতার রাষ্ট্রদ্রোহের মামলায় কাজী হাবিবুল আউয়ালের দশ দিনের রিমান্ড চাওয়া হয়েছিল। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তার তিন দিন রিমান্ড মঞ্জুর করেন। পরে তাকে আবার আদালত থেকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়।